বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আয যুখরুফ আয়াত বত্রিশ বত্রিশ। তারা কি তোমার রবের করুণা বন্টন করে? আমি তাদের মধ্যে জীবিকা বন্টন করি তাদের পার্থিব জীবনে এবং একজনকে অপরের উপর মর্যাদায় উন্নীত করি, যাতে একে অপরের দ্বারা কাজ করিয়ে নিতে পারে। এবং তারা যা জমা করে তা হতে তোমার রবের অনুগ্রহ উৎকৃষ্টতর। আয়াতের তাফসীর। এরা কি তোমার প্রতিপালকের অনুগ্রহ বন্টন করে? এক, আমি ওদের মধ্যে জীবিকা বন্টন করেছি ওদের পার্থিব জীবনে এবং এককে অপরের উপর মর্যাদায় উন্নত করেছি, যাতে ওরা একে অপরের দ্বারা কাজ করিয়ে নিতে পারে। দুই, এবং ওরা যা জমা করে তা হতে তোমার প্রতিপালকের অনুগ্রহ উৎকৃষ্টতর। তিন, এক, রহমত বা অনুগ্রহ এর মানে নিয়ামত, সম্পদ। আর এখানে এর অর্থ নবুয়ত, যা সবচেয়ে বড় নিয়ামত। ইস্তেফহাম প্রশ্ন, এখানে ইনকার অস্বীকৃতি এ অর্থে ব্যবহৃত হয়েছে। অর্থাৎ এ কাজ তাদের নয় যে তারা প্রতিপালকের নিয়ামতকে, বিশেষ করে নবুয়তের মতো নিয়ামতকে নিজেদের ইচ্ছা অনুযায়ী বন্টন করবে, বরং এ কাজ কেবল প্রতিপালকের। কারণ তিনি সব কিছুর জ্ঞান রাখেন এবং প্রত্যেক ব্যক্তির সমস্ত অবস্থা সম্পর্কে সম্পূর্ণ অবহিত। তিনি ভালো বুঝেন যে মানুষের মধ্য থেকে নবুয়তের মুকুট কার মাথায় অধিক শোভনীয় হবে এবং স্বীয় ওহী ও রিসালাত দানে কাকে ধন্য করতে হবে। দুই, অর্থাৎ ধনে মালে, পদমর্যাদায় এবং বুদ্ধি জ্ঞানে আমি মানুষের মাঝে এই পার্থক্য ও তফাৎ এই জন্য রেখেছি যে, যাতে বেশি মালের অধিকারী ব্যক্তি স্বল্প মালের অধিকারী ব্যক্তির কাছ থেকে, উচ্চ পদের মালিক তার চাইতে নিম্ন পদের মালিকের কাছ থেকে এবং অনেক বেশি জ্ঞান বুদ্ধির মালিক তার চাইতে কম জ্ঞান বুদ্ধির মালিকের কাছ থেকে কাজ নিতে পারে। মহান আল্লাহর পরিপূর্ণ এই কৌশলের মাধ্যমে বিশ্বজাহানের সুশৃঙ্খল ব্যবস্থাপনা সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। অন্যথা সকলেই যদি ধন মালে, মান সম্মানে, জ্ঞান গরিমায় এবং বুদ্ধি বিবেচনা ও অন্যান্য পার্থিব উপায় উপকরণে সমান হতো, তবে কেউ কারো কাজ করার জন্য প্রস্তুত হতো না। অনুরূপ ছোট মানের ও তুচ্ছ মনে করা হয় এমন কাজও কেউ করত না। এ হল মানুষের এই প্রয়োজনীয় বিষয়, যা মহান আল্লাহ প্রত্যেককে পার্থক্য ও তফাতের মাঝে রেখেছেন এবং যার কারণে প্রত্যেক মানুষ অপর মানুষের মুখাপেক্ষী হয়। মানবিক সমস্ত প্রয়োজন কোনো একজন মানুষ, তাতে সে যদি কোটিপতিও হয় তবুও অন্য মানুষের সাহায্য সহযোগিতা না নিয়েই সে একাকী পূরণ করতে চাইলেও তা কোনো দিন পারবে না। তিন, এই রহমত বা অনুগ্রহ থেকে আখেরাতের সেই সব নিয়ামতকে বোঝানো হয়েছে, যা আল্লাহ তার নেক বান্দাদের জন্য প্রস্তুত করে রেখেছেন।